Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো সকাল সকাল বাসি কাজকর্ম করতে করতে অনেক দিন বাদে আজকে ভিডিও স্টার্ট করলাম। তো বাইরের ওয়েদারটা সবার আগে দেখাই। এখনও কিন্তু ঠিক মতন দিনের আলো ফোটেনি, এখনও লাইট জ্বালিয়ে কাজ করছে, দেখো। আর এখানে অনেক জামা কাপড় মেলা দেখছো, কারণ কালকে বিকেল বিকেল মা আর কি অনেক জামা কাপড় কেচেছিল, একটাও শুকায়নি, তাই জন্য সকাল হতে না হতেই ঘুম থেকে উঠে জামা কাপড় মেলে দিয়েছে। আর আমার শরীরটা না তেমন একটা ভালো নেই, তো সকাল সকাল উঠে যেহেতু জামা কাপড় কাচার ছিল বেশ কিছু, বিছানার চাদর থেকে শুরু করে বেশ কিছু জামা কাপড় ছিল, আর পুকুনেরগুলো তো আছেই, তো সেগুলো আর কি তাড়াতাড়ি করে কেচে নিচ্ছিলাম, কারণ আবার পুকুন ওঠার সময় হয়ে যাবে সেই কারণে। তো জামা কাপড়গুলো কাচছি আর আমি কিন্তু ঘুমে তাকাতে পারছি না, কারণ আমার শ্বশুরবাড়িতে এসে না এইটাই সবথেকে বিরক্ত লাগে যে সকালবেলা ঘুম থেকে উঠি, কিন্তু কেন উঠি তা কিন্তু আমি জানি না, কিন্তু উঠি সকালবেলা উঠে এই সমস্ত কাজকর্মগুলো করি। 5 মিনিট আধ ঘন্টা পর করলেও কিন্তু হতো, কিন্তু জানি না কেন উঠি, এইটা সবথেকে বেশি বিরক্ত লাগে। তো কী আর করবো, বিয়ের এত বছর পর এখনও অভ্যাসে পরিণত হয়েছে। তো যাই হোক, তারপর জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, এবার কিন্তু আমি ধুয়ে নেব। আর পুকুনের কথা ভাবছি, পুকুন যদি উঠে যায় তাহলে কিন্তু হবে না, কারণ আমি এখন স্নান টান করবো, তারপর পুকুন উঠলে পুকুনের জন্য খাবার দাবার বানাবো। এই দেখো আমি স্নান টান করে ঘরে চলে এসেছি, পুকুন কিন্তু উঠে গেছে, পুকুনকে ফ্রেশ করিয়েছি, খাইয়েছি, তারপর আমি বিছানা তুলতে এসেছি। আর আজকে চাদরটা যেহেতু ধুয়ে রেখেছি ফেলেছি, তার জন্য অন্য চাদর পাতবো। আর এই প্রবলেমটা তোমাদের কার কার আছে আমাকে একটু জানিও তো, তোষক বড় হয়ে যাওয়া। আমার তোষক বিয়ের এই কয় বছরের মধ্যেই না মানে অনেকটা পরিমাণে ঝুলে গেছে চারিদিকেই, আমি জানি না অনেকটা ছোট করে বানানো সত্ত্বেও এরকম হয়েছিল। তো বিছানা চাদরটা ম্যাজিক করে পেতে নিলাম, বাস্তব জীবনে তো কোনো ম্যাজিক করতে পারি না, এই ভিডিও এডিট করার সময় একটু আধটু ম্যাজিক আমি মাঝে সাঝে করি। তো যাই হোক, বিছানাটা যেহেতু সুন্দর করে পাতলাম, তাই ভাবলাম আজকে একটু সুন্দর করে বিছানাটা গোছাই। তো বিছানাটা গুছিয়ে নিয়েছি, চলো এবার যাবো রান্নাঘরে, পুকুনের জন্য খাবার দাবার বানাবো আর আমাদের জন্যও বানাতে হবে। তার আগে পুকুনের বই খাতাগুলো একটু গুছিয়ে নিলাম। আর এদিকে রান্নাঘরে চলে আসলাম, পুকুনের ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ পুকুনকে আজকে অনেকদিন বাদে সকালবেলা ভাত দেবো, সিদ্ধ ভাত ঘি দিয়ে। আর এদিকে আমাদের জন্য বসালাম চা। আর সকালবেলা উঠে পুকুনের জন্য আমি দুটো বিস্কুট নিয়ে ওর পিছনে দৌড়াচ্ছি, আর ওই দেখো ও এখানে কলসি নিয়ে, জলের কলসি নিয়ে এখানে খেলা করছে। আর ওকে না জলের থেকে আমি কিছুতেই দূরে রাখতে পারি না, জল দেখলে ওর মাথা খারাপ হয়ে যায়। তো যাই হোক, এখানে আমরা সবাই না বাড়িতে একটু লেবু চা খেতে বেশি পছন্দ করি। তো এখানে আমি লিকারটা চাটা দিয়ে দিয়েছি, তো চা হয়ে গেছে। এবার চাটা আমি ঠিক ঢালতে যাব, মানে একটা কাপ আমি ঢেলেও ফেলেছি, তখন আমার মনে পড়েছে আমি চায়ে লেবু দিইনি, <laughs> জানি না কেন। আবার আমি চাটা ঢেলে তার মধ্যে লেবু অ্যাড করে তারপর আমি দিলাম। তো যাই হোক, চাটা ঢালা হয়ে গেছে। এবার চলো, চায়ের সাথে মুড়ি আছে, তার সাথে বিস্কুট আছে। সকালবেলা না এখানে ব্রেকফাস্ট বলতে এরকমই হয়, মাঝে সাঝে অন্য কিছু বানাই ইচ্ছা হলে, কারণ ইচ্ছা করে না, মাঝে সাঝে ইচ্ছা হলে বানাই। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে পুকুন এই যে একটু পড়তে বসেছে। ওর পড়া মানে তো বই, মানে আমাকে প্রশ্নের ওপর, মানে ও উল্টে আমাকে পড়ায়, এটা কি ওটা কি।
তো যাই হোক, ওকে পড়ানো কমপ্লিট করে ঘরে থেকে আর কি জলের বোতলগুলো নিয়ে জল ভরতে চলে আসলাম, কারণ জল ছিল না একদমই। আর মুখ দেখে বুঝতেই পারছো আমার শরীরটা কিন্তু একদমই ভালো নেই, তো একদমই ভালোই লাগছিল না, জানি না কেন। তো যাই হোক, তারপরে এই যে ঝিরঝির করে আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছিলো, তাই সমস্ত জামা কাপড়গুলো ভেতরের দিকে মানে বারান্দার দিকে মেলে দিয়ে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করতে বসে পড়লাম। তো এই বৃষ্টি এই একটু পরিষ্কার হয়, কি যে হয় বর্ষাকালে কি আর বলবো। তো যাই হোক, এখন তবু একটু পরিষ্কার হয়ে রোদ ওঠে। কিছুদিন আগে তো প্রচণ্ড মানে বর্ষা গেল, আমাদের প্রায় বাড়ির সামনে বন্যার জল কিন্তু চলেই এসেছিলো, কারণ আমাদের যেহেতু গঙ্গার ধারে বাড়ি তো সেই জন্য। তারপরে এই যে সারা দুপুর ঘুমিয়ে কাটিয়েছি আর কি। তারপরে যে বিকেলবেলা উঠে ভাত খেতে বসেছি। আর এদিকে দেখো মুখটা দেখে বুঝতেই পারছো যে আমার শরীরটা সত্যিই প্রচণ্ড খারাপ, একদমই শরীর চলছে না। চলো সন্ধ্যাবেলায় তোমাদের সাথে দেখা করি। পুকুনের যে নতুন ড্রেসটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ওর পুজোর ড্রেস নয়, এটা হচ্ছে ওর জন্মদিনে ওর জেঠু ওকে দিয়েছিল, যেটা মানে থেকে গেছিলো জেঠু বাড়িতে, আনতে মনে ছিল না, সেটাই আর কি পাঠিয়ে দিয়েছে। যেহেতু জেঠু এসছে, ওর দাদু এসছে, তার হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, জামাটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর নতুন জিনিস দেখলে আমার পুকুন কিন্তু প্রচণ্ড খুশি হয়, তাই জামা নিয়ে চলে যাচ্ছে ওর দাদুকে ঠাম্মিকে দেখাবে বলে। তো যাই হোক, চলো আজকের মতন আসি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। টাটা।